মমতার রাজ্যের দাবি নিয়ে মোদির কাছে যাওয়ার দিনে পাল্টা বিক্ষোভ বিজেপির, শুভেন্দুর মুখে হুঁশিয়ারি। দিল্লিতে আগামী বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা জানিয়েছেন, বৈঠকে বাংলার বঞ্চনা এবং প্রাপ্য আদায় নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন তিনি। শুক্রবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানালেন, একই দিনে বাংলার বঞ্চনা নিয়ে পথে নামবে রাজ্য বিজেপি। দরকারে রাজভবনের গেটের সামনে বিক্ষোভ দেখাবেন তারা। সোমবার তিন দিনের সফরে দিল্লি যাচ্ছেন মমতা। সফরের শেষ দিনে মোদির সঙ্গে সাক্ষাৎ হওয়ার কথা তার। তার আগে শুক্রবার শুভেন্দু ঘোষণা করেছেন একই দিনে তাদের পাল্টা কর্মসূচির কথা। একই সঙ্গে শুভেন্দু এও জানিয়েছেন যে মোদি মমতা সাক্ষাতের নৈপথ্যে অন্য কোনো তত্ত্ব খুঁজে লাভ নেই। সাক্ষাৎ প্রার্থী মুখ্যমন্ত্রীকে সময় দিয়ে প্রধানমন্ত্রী আসলে রাজধর্ম পালন করছেন মাত্র। শুভেন্দু কোন তত্ত্বের দিকে ইঙ্গিত করতে চেয়েছেন বাংলার রাজনীতির বৃত্তে ঘোরাফেরা করাদের একাংশের মতে? লোকসভা ভোটের আগে ওই বৈঠকে ইতিমধ্যেই কেউ কেউ সমঝোতা বৈঠক বলে কটাক্ষ করেছেন। শুভেন্দু সেটাকেই খুণ্ডন করে বোঝাতে চেয়েছেন অন্যতত্ত্ব খুঁজে কোনো লাভ নেই। শুক্রবার একটা সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন শুভেন্দু। সেখানে থেকে মোদি মমতার বৈঠক নিয়ে প্রশ্ন করা হলে শুভেন্দু বলেছেন, দিল্লিতে নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ হচ্ছে না। দেশের প্রধানমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রী সময় চেয়েছিলেন, তিনি সময় দিয়েছেন। এর আগেও মোদি মমতার বৈঠক নিয়ে প্রধানমন্ত্রীর রাজধর্ম পালনের যুক্তি দিয়েছিলেন বঙ্গ বিজেপি। শুক্রবার শুভেন্দু বলেছেন, মোদিজি রাজধর্ম পালন করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে একজন বিজেপি বিধায়ক শুধু বিধায়ক নন, তিনি বিরোধী দলের এক বিধায়ক। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের পঞ্চায়েত হলো বিরোধী দলনেতার পঞ্চায়েত। বিডিওরাও এখানে সেই পঞ্চায়েত সদস্যের সঙ্গে কথা বলেন না, কিন্তু মোদিজি তা করেন না। তিনি যুক্তরাষ্ট্রীয় কাঠামো বজায় রাখেন। তাই মুখ্যমন্ত্রী আগেও যখন সময় চেয়েছেন দিয়েছেন, এখনও দিচ্ছেন।